জিততে গিয়েও কেন যেন আমরা হেরে গেলাম যাই হোক যে হো গিয়া হো গিয়া উসকে বারে মে সোচনা নেই হ্যাঁ আপ চলো সামনে বেড়তে দেখা যাক এবার সবাই মিলে তাকবীর দিবেন এমন জোরে তাকবীরের ঠেলায় আমি আসি ফুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব দেখা যাক কত জোরে আওয়াজ আপনাদের আসে সবাই কাশি দেন এবার ক্যামেরায় রেকর্ড হচ্ছে

কোরআন হাদিস যেখানে আলমোলামা যেখানে জয়পুর হাটবাসী যেখানে আল্লাহ যেন কবুল করে পরে সবাই আমি আমাকে সরাসরি আজকে প্রথম দেখলেন কারা কারা একটু হাত সরাসরি ফেসবুকে দেখেছেন সবাই নাকি সরাসরি আজকে প্রথম নাকি আচ্ছা হাত নামা প্রিয় ভাইরা আমি আবারও বলছি এখানে আহলে হাদিস ভাইরাও থাকতে পারে এখানে কমির ছাত্ররাও থাকতে পারে এখানে আইয়ার ছাত্র থাকতে পারে এখানে স্কুলের ছাত্র থাকতে পারে কলেজের ছাত্র থাকতে পারে আমরা সবাই দল দিয়ে নয় আজকে বিচার হবে আল্লাহর কোরআন দিয়ে ঠিক কি না বলে প্রত্যেকটা যুবক এবং মুরব্বী আব্বা এখন যেমন অ্যাকটিভ আছেন দোয়া পর্যন্ত অ্যাকটিভ থাকবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ যেন আমাকে এমন কিছু কথা বলার তৌফিক দান করে যে কথা শোনার জন্য হেদায়তের ওয়াসিলা হয়ে কাজ করবে আজ এই যে সেলফি টিকটক ওগুলো করা যাবে না কলিজা এ করা যাবে না আমাকে ভিডিও করে কোনো লাভ নাই আমার কথাগুলোর সময় না আমি হাসির জন্য বলি বলিনি আসিফ হুজুর মজার সময় মজা ব্যক্তিত্বের সময় ব্যক্তিত্ব প্রিয় ভাইরা এটা করা যাবে না আর মুখে যেন আমি আর হাসি কারো না দেখি এখন আমি যা বলবো রেফারেন্স ভিত্তিক কথা বলবো এখন থেকে মেহরবানি করে মোবাইল ফোনে কনসেন্ট্রেট করা যাবে না আমি কি বলছি ফোকাস অন ইট এখানে খেয়াল করেন আজ এই জয়পুর হাটের সদরের মাটিতে আমি আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টা হচ্ছে the life of hereafter পরকালের জীবন দুনিয়ার জীবন না পরকালের জীবন আপনারা খুব অ্যাকটিভ थैंक यू সো মাচ আপনারা একটু অ্যাকটিভ হন একটু আমার প্রশ্ন করছি দুনিয়ার জীবন না পরকালের জীবন পরকালের জীবন এই মুহূর্তে আমি সবাইকে পরকালের জীবন নিয়ে তিনটা প্রশ্ন করব আশা রাখো সবাই দিল থেকে আমাকে উত্তর দিবেন প্রথম প্রশ্ন আজকের মাহফিলে আমরা সবাই এই ভেটরিদ গামানানে ময়দানে বসে আছি জয়পুর আর সদর আপনি যে বাসায় ফিরে যাবেন এই মাহফিল শেষ করে জীবিত অবস্থায় ডু ইউ হ্যাভ এনি গ্যারান্টি ডু ইউ হ্যাভ এনি গ্যারান্টি গ্যারান্টি নাই দুনিয়ার জীবনটাই হচ্ছে এরকম আজকের জীবিত কালকের মূর্তা আজকের হিরো

যার সময় যেই সময় শেষ হয়ে যাবে ওই মুহূর্তে মারাকুল মত কে পাঠিয়ে তাকে তুলে নিবে একজন আওয়াজ দিয়ে বলার সময় তিনি কে তার মানে দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল নাই নাম্বার ওয়ান শেষ নাম্বার টু এবার একটু বুঝে একটু বুঝে আচ্ছা আমরা এখন যেই জগতে আছি আমার মুরব্বী আব্বা যান আপনারা আমার কলিজা আপনারা আমার দাদা আমার দাদাকে আমি জীবনেও দেখি নাই আমার দাদা আমার জন্মের আগেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে আব্বাকে বললাম আব্বা দাদার কি কোনো একটা ছবি তোমার কাছে নাই আব্বা বলছে না আব্বা তোমার দাদার ছবিও আমার কাছে নাই তো দাদা কাকে বলে দাদার ভালোবাসা কেমন হয় এটা আমি জানি না তো আপনাদেরকে আমি দেখলে আমার দাদার কথা মনে পড়ে দাদা আমার কলিজা একটু দাদাকে আমি দেখতেও পারি নাই আপনার আমার দাদা আপনারা আমার বাবার মতো আপনারা আমার কথা বলবেন দেখেন আপনারা আমার প্রত্যেকটা কথাই বুঝবেন আমার কোনো কথাই আপনার বোঝার বাহিরে যাবে না দিস মাই এটা আমার আপনার সাথে উত্তর দিবেন আমাকে সবাই শুধু যুবকরা নয় মরপ্রিয় বলেন তো দুনিয়ার জীবনটা কি বেশি উত্তম না আখেরাতের জীবন বেশি উত্তম আখেরাতের জীবন বেশি উত্তম দলিল কোথায় দলিল দিচ্ছি তিরিশ নম্বর পর সুরত্তু দোহা চার নম্বর আয়াত আল্লাহরব্দ রানিন বৌচ্ছেন ওয়ালাল্লা আহিরত্তু হাইরুল্লাহ মিনাল উলা ও আমার বান্দার সহ দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয় দুনিয়ার জীবনটাই সেরা লাইফ নয় বরং আখরাতের জীবনকে দুনিয়ার চাইতে উত্তম বানিয়েছেন একজন তিনি কে কত সুন্দর কথা লাইফ অফ ইয়ার আফটার ইজ ইজ মাচ মোর ব্যাডার দ্যান দিস ওয়ার্ল্ডলি লাইফ আল্লাহ তাআলা বলছেন ও বান্দা দুনিয়ার জীবন থেকে ধোঁকা খেয়েছো না দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা ভাব সম্পত্তি স্ট্যাটাস এডুকেশন সব হচ্ছে ধোকা এটা আসল জীবন নয় দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন হাজার গুণ সেরা আছে ওরে ভাই চলে কোন তিন নাম্বার প্রশ্ন আপনারা তো বলেই দিয়েছেন যে হুজুর আজকে আপনাকে আমরা সরাসরি প্রথম দেখলাম আগে দেখেছি ইউটিউবে ফেসবুকে আমাকে টু অবজার্ভ করবেন আমার মুখে যে লম্বা লম্বা দাঁড়ি আমার যে হাইট আমার যে চেহারা আপনাদের আমাকে দেখি আনুমানিক কি মনে হচ্ছে আমি খুশি হব আনুমানিক আমাকে আজকে দেখে আমার বয়স আনুমানিক কত মনে হচ্ছে বলবেন আনুমানিক আঠাশ একজনের আঠাশ পাইছে আর কেউ তিরিশ আর কেউ আচ্ছা আপনাদের উত্তরটা একদম না আবার একদম সঠিকও না আচ্ছা এখানে আমার প্রশ্ন শুনতে হবে আগে আমার প্রশ্ন শোনা এখানে আমার কোনো আব্বা যান কি এসেছেন যে আব্বা জানের বয়স পঞ্চাশ মানে পঞ্চাশের বেশি এমন কোন আব্বা থাকলে একটু হাত তুলবেন আব্বা চান রা করবেন আমার কোথায় এক দুই তিন চার মার্শাল পাঁচ অনেকের হাত উঠেছে মার্শাল হাত নামা এবার আসুন কোরআনে ফিরে যাই কোরআন কি বলছে দেখেন আমার জয়পুর হাডের ভাইরা আমাকে আওয়াজ দিয়ে উত্তর দিবেন দুনিয়ার hayat বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা মাশাআল্লাহ রাইট আনসার কোরআন কি বলছে দেখেন শুধুমাত্র লম্বা জীবন আখিরাত জানলেই হবে না কত লম্বা কত বিশব ইউ হ্যাভ টু নෝ আপনাকে জানতে হবে এটা দেখেন কোরআন কি বলছে

আল্লাহ বলছেন আমার বান্দার বয়স দুনিয়ার জামিনের আশি বছর ছিল আমার বান্দার বয়স বছর ছিল এই একশো বছরের মুরব্বী যেই দিন মারা যাবে পরকালের জীবন যেই দিন থেকে শুরু হবে মুরব্বী বলবে আল্লাহ পরকালের জীবনটা এক লম্বা আমার কাছে আজকে মনে হচ্ছে আই ওয়াজ ইন দ্য ওয়ার্ল্ড জাস্ট লাইক অন মর্নিং অর অন এভিনিং আল্লাহ আমার কাছে একশো বছরের জীবনটা পরকালের কাছে একটা সকাল কিংবা সন্ধ্যার মতো মনে হচ্ছে একবার ভাবেন তো যে আপনার আশি বছরের জীবনটা পরকালের সামনে জাস্ট লাইক অন মর্নিং অন এভিনিং একটা সকাল কিংবা সন্ধ্যা কতটা লম্বা সময় হবে সেই জীবন এবার সবাইকে পাঁচ সেকেন্ডের জন্য চোখটা বন্ধ করতে হবে এখনই বন্ধ করবেন না একটু থামেন পেছনে দু একজন যুবক তোমরা কথা বলছো আই এম সাউন্ড ডোন্ট ক্রিয়েট আ সিঙ্গেল নয়েজ একটা আওয়াজও আসা যাবে না আমরা জয়পুর হাটের সন্তান আমরা যেখানে ভদ্র থাকতে হবে সেখানে ভদ্রতা পরিচয়টা আমরা বসে থাকব ডোন্ট ক্রিয়েট আ সিঙ্গেল নয়েজ একদম চুপ থাকতে হবে আমি আসিফের এই চেয়ারে বসে কথা বলার কোন যোগ্যতা নাই বিশ্বাস করেন ট্রাস্ট মি বিলিভ মি আই ট্রুথ আমার কোনো যোগ্যতা নাই আমার চাইতে ভালো আলেম ভালো যোগ্যতা সম্পূর্ণ ছাত্র আমার সামনেই বসে আছে শত শত আছে আমি অধমকে অহতালে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন আমি মনে করি আমি মনে করি এর পেছনে সবচাইতে বড় হাত হচ্ছে আমার বাবা এবং মায়ের দোয়া আমার বাবা মায়ের দোয়া আমি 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 মুরব্বী আব্বা জানাই আমি মনে করি বিশ্বাস করি এটা আমি মন থেকে বিশ্বাস করি আমার কোনো যোগ্যতা নাই কত ছাত্র আমার চেয়ে ভালো কত যুবক তাদের চেহারা আমার চাইতে সুন্দর কই আমার মতো ভালো অবস্থাকে বাসে না তার মানে অবশ্যই এর পেছনে আমার আব্বা দোয়া আছে মুরব্বীদের দোয়া আছে আমি যে কথাগুলো বলবো আমি একটু ভূমিকা দিয়ে নেই বুঝতে আপনাদের সহজ হবে ভূমিকা দেয় পুরো এক ঘন্টা কি কথা হবে ভূমিকায় জেনে নেন প্রথম আমরা জানব পরকালের জীবনটা আসলে শুরু হবে কেমন করে মৃত্যু আমাদের সামনে আসবে কেমন করে মানুষগুলো মারা যাবে কেমন করে মৃত্যু হচ্ছে মোট দুই প্রকার এক নামাজি বান্দার মৃত্যু বান্দার এটা আমরা প্রথমে জানব নাম্বার টু আমরা জানবো আজীবন শুনেছি কবরের জীবন কবর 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 আজকে আমরা জানবো কবরের প্রথম রাত আমাদের কেমন হতে পারে কবরের লাশ যখন দাফন হবে আমার আমার সঙ্গে সেই দিন রাতে কি ঘটতে পারে এটা আজকে আমরা জানবো সেকেন্ড দুই নাম্বার এবং সর্বশেষ আমরা আরো তিনটি বিষয়ে ওয়াচ করবো নাম্বার ওয়ান মৃত্যু মানে ইস নট এন্ড অফ ইউর লাইফ মৃত্যু মানেই আমার জীবনটা শেষ নয় বরং মৃত্যুর পরেও দেয়ার ইজ অ্যানাদার লাইফ একটা জীবন আছে আমার মৃত্যুর পরে আবার আমাকে রুহ দিয়ে জীবতে করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে দুই নাম্বারে আমরা জানবো আজীবন শুনেছি কেমত কেমত হিসাব দিবস আজকে আমরা জানবো সে কেমতটা কায়ম হবে কেমনে আল্লাহ হিসাব নিবেন কেমন করে এবং সর্বশেষ আমরা জানবো পাঁচ নাম্বার কেমতের পরে দুইটা দল মানুষের মাঝে ভাগ হয়ে যাবে এক হচ্ছে জান্নাতি আর এক হচ্ছে জাহান নামে জান্নাতে মানুষ যাবে কেমনে জাহান্নামে নামে মানুষ যাবে কেমনে আজকে পাঁচটা বিষয়ে আমরা আলোচনা শুনবো কোরআন এবং হাদিস থেকে দলিল উল্লেখ করে বলেন সবাই ইনশাল একটু হাত তুলে আওয়াজ করে বলেন সবাই ইনশাল হাত নামান সবাই যদি আমাকে সত্যি ভালোবেসে থাকেন সবাই চোখ বন্ধ করবেন সবাই আমি আমার চোখ বন্ধ করে ফেললাম চোখ বন্ধ যদি হয়ে থাকে সবাইকে বলবো জয়পুর হাটের ভাইরা মাথাকে এবার নিচু করেন গলাটা নামায় দেন মাথা নিচু আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না বাট আমার বিশ্বাস এখানে কোনো বেইমান গাদ্দার নেই সবাই আমার কথা শুনবে সবাই চোখ বন্ধ মাথা নিচের দিকে যদি আপনি করে থাকেন এবার নেক্সট ধাপে আসেন সবাই এই মুহূর্তে ভাবেন যে আগামীকাল শুক্রবার ফজরের নামাজের পরেই আপনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে আজকে রাতেই আপনার মৃত্যু হতে পারে জাস্ট ট্রাই টু থিঙ্ক লাইক দিস এভাবে ভাবেন সেকেন্ড আপনি ভাবেন আপনি কবরের মধ্যে শুয়ে আছেন মুমকান নাকির আপনার কাছে এসেছে ফেরস্তার আপনাকে আছে কবরের মধ্যে সেই পরকাল এবং কবরকে জাস্ট ফার্স্টটা সেকেন্ড চোখ বন্ধ করে চিন্তা করুন আমি এক থেকে পাঁচ করছি সবাই মৃত্যুকে স্মরণ করবেন এক দুই তিন চার পাঁচ জয়পুরহাটের ভাইয়ারা সবাই চোখ খুলেন মাথা উঁচু করেন আমার চোখের চোখ রাখেন আজ জুমা রাত কালকে শুক্রবার মনে করেন যখনই আপনার মৃত্যুর সময়টা ঘনিয়ে আসবে আল্লাহর হাবিব বলেছেন মালাকুল তার সামনে এসে দাঁড়িয়ে যাবে তবে এই চারটারে মানুষের মাঝে দুইটা ভাগ হবে এক দ্য ডেথ অফ পিপল দোজ পারফর্ম দ্য

দেখতে হবে তাগড়া যুবক মালকুল মক নামাজ বান্দার সামনে সে দাঁড়িয়ে যাবে জাস্ট লাইক দিস এইভাবে আর কি বলবে হাদিসে এটাও এসেছে ইয়া আইয়াতুহানফসু মুত্বয়িন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিযওয়ালি হে নামাজি বান্দা এসো বের হও এসো বলবে কথা দাতে বলবে ইলামাকসুলাতি আল্লাহু ওয়া ইসওয়ানি আরে আসো আল্লাহর জান্নাত আর ক্ষমাত্বর অপেক্ষায় বসে আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রুহুটা বের হবে আচ্ছা এ কই যায় দুইটা কই যায় চোখ আছে আমার বর্ষুম যদি লাগে দ্যাটস এ ডিফারেন্ট ম্যাটার বাট কোন ইস্যু ছাড়া উঠে গেলে বুঝতে হবে তার হৃদয়ে করার জন্য ভালোবাসা নয় ঠিক না বলে খবরদার একজন উঠেছেন আর কারোর দিকে আমার চোখ যেন না যায় আমার দিকে সবাই দেখবেন এইটা আমার হাতে কি জয়পুর হাটের ভাইরা বাচ্চারা বলেছে আপনারা বলেন এটার নাম কি একটু দেখেন তো এইটা কি গোল না চার কোনা মাসা রাইট আনসার আল্লাহর হাবিব বলেছেন قف منك فان الجنه وحروت من حنوت الجنات নামাজি বান্দার রূহকে কবজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর পাঠিয়ে দিবেন মালাকুল মওত তার ডান হাত দিয়ে রূহটা কবজ করবেন সুন্দর করে মালাকুল মওত তার রূহটা রেশমি রুমালের চাদর রাখবেন وحنث হানু حوتل جننه নামাজি বান্দার লুকে কবজ করে মালাকুল ম aut ইল্লিন তথা জান্নাতের ঠিকানা নিয়ে পৌঁছে দিবে কন সময় সুবহানাল্লাহ কত সুন্দর হবে নামাজি বান্দার মরণ মরলেই জান্নাতে মরলেই জান্নাতে এবার আসুন বেনামাজির মৃত্যু কত ভয়ংকর হতে পারে এখানে অনেকে এসেছেন এই কথায় রাত করবে না এখন যেটা বলবো কেউ রাগ করবে না আমি যদি এখন স্টেজ থেকে নেমে যাই এবং কয়েকজন লোকের পকেটে যদি আমি হাত দেই গ্যারান্টি দিয়ে বলতে পারবো কিছু লোকের পকেট থেকে এখন বিড়ির প্যাকেট বেরোবো এখনই বেরোবো এখন এবং মাহফিল শেষ করে যাবে এই ডান দিক দিয়ে রাস্তাতে বিধায় টান বাসায় ফিরে যাবে ঠিক আছে আপনার মৃত্যু কেমন হবে আমার থেকে শোনেন আপনি শোনেন আমার থেকে এখানে অনেক যুবক এখন বের হবে যদি আমি আর ফোনটা চেক করি ওর মেসেঞ্জারে ওর গার্লফ্রেন্ড এর আছে এখানে অনেক যুবক আছে এইরকম যার ফোন চেক করলে তার গ্যালারিতে হিন্দি গান খুঁজে পাওয়া যাবে আর আপনার মৃত্যু কেমন হবে মুখে হাসি যদি থাকে আপনি নির্লজ্জ হয়ে যাবেন নির্লজ্জতার প্রমাণ দিয়ে না শোনেন আপনার মৃত্যু কেমন হবে সামনে যখন মারাকোল মত আসবে তার দেহের পোশাক হবে কালাক এই দুইটা চোখ হবে লাল টক দেহের পুরো চামড়ার রং হবে নীলাম বর্ণের চেহারা মারাকুল মতের এক পা থাকবে জামিনে হে তথা মাথা থাকবে আকাশ বরাবর লম্বা মতের ভয়ঙ্কর চেহারা দেখা সাথে সাথে বেনামাজি চুম বেনামাজি মি বেনামাজি মা বেনামাজি মর মত তার দিকে চক তো টাকায় থাকি দেখবে অনেক মানুষ যখন ভাড়া চায় দেখবে অদৃশ্যের দিকে কেমন যেন দুইটা চোখ বড় বড় করে তাকিয়ে আছে এমনে কি দেখতে পায় তারা মারকুল মহকে দেখতে পায় মারকুল মহতের ভাং করছে দেখে বেনামাজি চোখ ঠট ঠট করে থাকবে মারকুল মত একটা ধপক দিয়ে রাত দিবে গ্যা আইয়া তু হান্নাফ সুখ হারি ও হরুজিলা

কোরাহ হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবে না করে তার চামড়া কেউ যদি টেনে ছিঁড়ে চাকু দিয়ে ছিঁড়ে ফেলে ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে ওই ছাগলটা যেই পরিমাণ কষ্ট হয় তার চেয়ে শতগুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি ruh কে কবজ করা হবে বলন সবাই নাউন সুবহানাল্লাহ এই হাদিসগুলো আমি যখন বলি আর পশ্চিম পছন্দগুলো দাঁড়িয়ে যায় মানে ভয়ে দাঁড়িয়ে যায় আমি নামাজ পড়ি আলহামদুলিল্লাহ আমি এই যে এতটুকু যখন বাচ্চা তখন থেকে আমি নামাজ পড়ি আমার জন্য নয় আমার আব্বা একজন ইমাম একজন খতিব একজন প্রিন্সিপাল আমাকে নামাজ শিখিয়েছে আমার বাবা তাও হাদিসগুলো শুনলে আমার কলিজা শুকায় যায় আপনি নামাজ পড়েন না কেমনে কেমনে বেনামাজি হন তার আমার এটা বুঝে আসে না তিনটা বাজে চারটা বাজে যুবক তাহার যোগ নাই এসার নামাজ নাই সারা ধরে তার কে নিয়ে পড়ে থাকে আপনি ইমানদার কেমনে হবে লাশ রুহু কবজ করার পরে দুনিয়াতে পড়ে থাকবে এবার আসবে আপনার সেকেন্ড ভাগ কবরের যুবক এবার একটা প্রশ্ন করবো সবাইকে হয়তো আপনারা পঁচানব্বই ভাগ মানুষ ভুল উত্তর দিবেন আপনাদেরকে আমি আটকাতে চাই না আপনার আমার সবাই কলিজার মানুষ আমি বললাম কেমন আপনি একটু বুঝে আমাকে উত্তর দেন বলছি অনেকে ভুল উত্তর দিবেন সো প্লিজ থিঙ্ক বিফোর ইউ আনসার অফ মাই কোয়েশ্চেন একটু ভেবে উত্তর দা বলুন তো কবরের প্রশ্ন হবে মোট কয়টা চারটা ওয়াজ দ্য রাইট আনসার মোট প্রশ্ন হবে চারটা আমাকে সবাই বলবেন আমি তোকে বাধাতে জিজ্ঞেস আমি আমি বলতে চাই আমি বলতে এসেছি আমি শিখাইতে এসেছি শিখতে এসেছি বলেন সবাই কবরের মোট প্রশ্ন হবে কয়টা আর একটু আমি প্রশ্নগুলো করবো সবাইকে আপনার আমাকে উত্তর দেবেন প্রথম প্রশ্ন কবর যখন আপনার লাশ রাখা হবে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যখন চল্লিশ কদম দূরে যাবে দুইজন ফেরেস্তা আসবে প্রথম প্রশ্ন আমাদের রব একজন তিনি কে না এত আস্তে বললে হবে আর একবার আমাদের সকলের রব একজন হাত তুলে বলেন সেই রব কে আল্লাহ আমার রব বললেন না আপনার আমার সাথে আল্লাহ আমার রব দমে দমে তো মনে মো অনুভব